নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা চোর পালালে বুদ্ধি বাড়ে। চোর পালালে বুদ্ধি বাড়ে কথাটা বড়ই যথার্থ। চোর পালালে বুদ্ধি বাড়ে কথাটা বড়ই যথার্থ। বুদ্ধি সবার আছে রে ভাই, কিন্তু তা সময়কালে ব্যর্থ। বুদ্ধি সবার আছে রে ভাই, কিন্তু তা সময়কালে ব্যর্থ। যতক্ষণ না চোরমশাই তার কাজ করে চরিতার্থ। এই কথাটা প্রযোজ্য ভাই, নয় শুধু এক ক্ষেত্রে। এই কথাটা প্রযোজ্য ভাই, নয় শুধু এক ক্ষেত্রে। ঠিক সময় ঠিক কথাটা বলতে না পারাও সামিল সেক্ষেত্রে। কেউ যদি দেখায় নিচু, করে অপমান, সে জানে না তুমি জবাব দিলে সে যুক্তি সে বক্তব্য অকাট্য। শুধু মুখটা খোলো একবার, শুধু মুখটা খোলো একবার, বলো তোমার মনের কথা, উচিত কোনটা বুঝিয়ে দাও। তুমিও যে কথা বলতে পারো ঠিক সময় ঠিক জায়গায়, তার জন্য অভিজ্ঞতা লাগে, সাহস লাগে, লাগে না বই পাঠ্য। বই পড়ে শেখা যায় না নিজের জন্য লড়াই করা, তা শিখতে হয় জীবন সংগ্রাম দিয়ে। তখন কেউ পারবে না, কেউ পারবে না তোমায় তাদের মুখের বাক্যবাণে জর্জরিত করে সেই প্লাবনে যেতে ভাসিয়ে নিয়ে। তাই বুদ্ধি হলো এমন সম্বল যা মাথা উঁচু করে বাঁচার প্রেরণা যোগায়, যোগায় ঠিক সময় ঠিক কথা বলার সৎ সাহস। চোর পালালে বুদ্ধি নয়, যদি আমাদের সাহসকে বিবেক দেয় নাড়া, তখন ভয় না পেয়ে জীবনের খারাপ সব কিছুকে তুমি বলবে সরে দাঁড়া। ঠিক ঠিক ডিসিশন ঠিক ঠিক সময় দেবে মাথা চাড়া। তার জন্য থাকতে শিখতে হবে খুব বাজে বা উত্তেজিত পরিস্থিতিতেও শান্ত, তবেই তো সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবে। ভাবতে গিয়ে হবে না মাথা ক্লান্ত। আর সঠিক সময় সঠিক কাজ বা সিদ্ধান্ত নিতে পারলে জীবনটাও হবে না পরিশ্রান্ত, থাকবে জীবন্ত।
ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা সবাই খুব মন দিয়ে আমার কবিতা শুনছেন, আপনাদের ভালো লাগছে সেটা আমি দেখতে পাচ্ছি। বাট আপনাদেরকে আরেকটা কথা বারবার আমি বলবো, আমাকে কমেন্টস করুন, আপনাদের মতামত জানান, আপনাদের ভালো লাগছে খারাপ লাগছে যেটা লাগছে আপনারা জানান, না হলে আমি বুঝতে পারছি না। আমার সাথে আপনাদের কমিউনিকেশনের এটাই তো লিঙ্ক, এটাই তো একটা ডোর। তাহলে আপনারা যদি আমাকে কমেন্টস না করেন তাহলে আমি বুঝতে পারবো না, আমি তাহলে সেভাবে ইমপ্রুভ করতে পারবো জিনিসটাকে। আর আরেকটা কথা বারবার বলবো যে আপনারা সবাই খুব মন দিয়ে শুনছেন আমার কবিতা, আমার তাতে খুব ভালো লাগছে, আমার লিখতে আমি আরো উৎসাহ পাচ্ছি। কিন্তু অবশ্যই বলবো আপনাদের যে ভালো লাগছে তার জন্য আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, যা হলে মানে যেটা আমি সেটা আমার কাছে অনেক বড় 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 একটা পাওনা হবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এটা আমার কাছে আমার লেখাটাকে আপনাদের কাছে আরো বেশি করে তুলে ধরার আমি প্রেরণা পাবো, এটুকুই বলার। আর যারা ফেসবুক পেজ থেকে শুনছেন তারা সেখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কস দিয়ে দেবো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন সেখানে আমি আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে ওখানে একবার চেক আউট করতে পারেন। আর ইনস্টাগ্রামের লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্স, ইনফ্যাক্ট সব লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে আপনারা একবার চেক আউট করতে পারেন। এবং আমার আরো একটি চ্যানেলের লিঙ্ক, যেটা কার্টুন চ্যানেল, তার লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই একবার ভিজিট করতে পারেন। আর অবশ্যই আবারও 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 বলবো, যদি আপনাদের কবিতাগুলো সত্যি শুনতে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের সাপোর্টটা আমাকে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে করুন। আমার তাতে কবিতা লিখতে আপনাদের জন্য, আপনাদেরকে এন্টারটেইন করতে আরো উৎসাহ বাড়বে, এটুকুই বলার। আজকের জন্য ধন্যবাদ। আবার আর এক মঙ্গলবার আমি আমার কবিতার ঝুলি থেকে কবিতা নিয়ে হাজির হয়ে যাব। আজকের জন্য টাটা।